কই মা কই, মা কই, মা কই, মা কই, মা কই, মা কই,
টুকি, মেঘনা টুকি, এই মেঘনা টাটা টাটা।
মা টাটা করে, মা মা টাটা করে, টাটা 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 টাটা। রুটি খাবো মা?
উঠবি না নাকি? খুব বন্ধুরা, মা রুটি করছে এখানে, এখন সকালবেলা টিফিন। মেঘনা না রুটি খাও। ভালো ভালো মেঘনা ভালো।
লিকারটা বেশ চা বেশি বেশি এই এতে খেতে কি বলতো না, কফি দেখেছে।
ও বা জলের বোতলটা দাও তো। কাকি এই খাবারের দিবি দা। আয় বন্ধ।
দুটোর দাম দশ টাকা, এই পাঁচ টাকা এই।
এই দেখো ফ্রেন্ড, আমার মেয়ে আর এই ছেলে।
আর এই বুড়ি।
আমরা এখন যাচ্ছি বাজারে, একটু বাজারে যাব। এদিকে আমাদের সোনামা কি করছে, আমার মেয়ের কালকে এক বছর হলো। আর এই দেখো ছেলে, ছেলের বয়স হচ্ছে তোমার ফাইভ সিক্স প্লাস, মানে সিক্স, আমি ভুল বলছি। দেখো সকালটা কি কুয়াশা ভর্তি, দেখো তো কুয়াশা দেখেছো বাবা। আর ওই যে তোমাদের দাদাভাই এখন কাজে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এটা আমাদের প্রান্তিক মাঠ। এই দেখো কি সুন্দর না, এখানে পতাকা ঝোলানো হয় প্রত্যেক পনেরোই আগস্ট। কি সুন্দর করেছে দেখো প্রান্তিক মাঠ। এখানে বিশাল পুজো হয়, দুর্গা পুজো। এই যে বাজারের শুরু, এখান থেকে বাজার শুরু। দেখো বাজারটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। দারু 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 দারু। এই দেখো আমার সোনামা উঠে দাঁড়াচ্ছে। এই যে এদিকে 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 টাটা।
টুকি হেই টুকি হেই টুকি এই টুকি।
কি করছে দুটো মিলে চান করিয়ে দিয়েছি, এবার আমিও যাব চান করতে।